ওরে গোলামের ফো।
এবার তুই যে ফেল করছিস তুই জানে হ্যাঁ কথা।
এবারে হ্যাঁ আমু জানবে আমি কাগজটা গোসমোস করে একটা পাক্কা আমি ঢালাই এদিক দিয়েই পড়ুক পড়ুক।
ভাই আম্মা আইতেছে।
এবারে মুই গেলাম।
ও কি ও গেলে মুই দাম কই ওই ওই দাঁড়িয়ে গেল। আম্মু আইলে একদম পিঠের উপরে চামড়া থাকবে না।
এ গোলামের পুতগুলা তোরা গেছো কই?
বাবা গো এনদে বাইরে নিয়ে দেবে না, নাহলে মোর আম্মু মোর পিঠের সামনে একটাও রাখবে না। বাবা মুই পলাই।
না এইরকম করলে তো বাইরে না, নরম কথা কইতে হইবে। ও যদি লুচু কথা কই খালি বাইরে। ও বাবা একবার ফেল করছো হইছে কি, পরের বার পাস করবা। ও বাবা বাবা অত কিছু হয় না, আর বিরিয়ানি রান্ধে খাওয়ামু তোমার।
ও বাবা ও কয় কি আম্মু বলে বিরিয়ানি খেয়ে ও পরের বার পাস করবো না, এবার একটু পড়াই কাম দিয়েছে। যাই বাইরে বাইরে তো। ওয়া মুমি আইছি মারবো চার বছর না।
ও বাবা তুমি আইছো, দাঁড়াও গোলামের পুত।
তুমি কইলে না যে বিরিয়ানি খাবে, এখন কাও যে তোরে গোলামের পুত্রে খাও মানে মুই তো আউরি তো আউরি।
ও তোমার বিরিয়ানি খাওয়া মাও, তুমি ঘরে আও, তোমার বিরিয়ানি ফিরে দিয়ে দিমু। আর সরুডাই কই, আর সরুডাই?
এখন তো খালি মোর লাগেই পারা, ওই কথা আছে না ছোটটা স্যাং করা হেঁটেই পারে না না ওর লাগে।
বড় জন আইছে রান খাইছে জন্মে লড়ান খাওয়া, আজ মনে হয় ঘরে যাও হইবে না।
একটা অফ আছে।